ایک دن کی واقعہ، ابو جہل نے کہا، یا نبی اللہ کہو ہاتھ کے اندر کیا، یا نبی اللہ کہو ہاتھ کے اندر کیا۔ کہتے ہی کنکری لا الہ پڑھ اٹھی، نور علیٰ نور، نور علیٰ نور، হঅ না, نور علیٰ نور، نور علیٰ نور۔ ایک دن کی واقعہ، ابو جہل نے کہا، یا نبی اللہ کہو ہاتھ کے اندر کیا۔ کہتے ہی کنکری لا الہ پڑھ اٹھی، نور علیٰ نور، نور علیٰ نور۔
হংকরও আঁরার নবীর রেসালতর সাক্ষী দিতো। কি? হংকর চিনো না? ইডর হংকর এরি। এদ্দিন বলে আবু জাহিল্লে দূরত্ব থাইয়েরে এম্মুট হংকর লইয়েরে এনগরি বোঁতল গরি ধরি আঁরার নবীর হাঁছে আইস্যে। আইয়েরে হদ্দে, "ভাইফুত।" "কি?" হদ্দে, "আঁর আতর ভিতর কি আছে হইত ফাইল্লে ইমান আইন্যুম।" ইনে তো গুরা ফোয়ালে খেলা হাইতে দে, আতর ভিতর কি আছে হইত ফাইল্লে দি ফেলাইয়ুম, এইল্লে নইলে। আবু জাহিল্লে হদ্দে, আঁর আতর ভিতর কি আছে হইত ফাইল্লে আমাদের ইমান আনিবো হইলে আঁরার নবী ফাগল। আঁরার নবীত্তুন পৃথিবীত হনো কিছুর আগ্রহ লালসি ন আছিল। শুধু এক্কান জিনিসর বেশি আগ্রহ আছিল, ইয়ান অইয়্যে দে কেনে ইমানদার বাড়িবো। সুবহানাল্লাহ। ইয়াত আঁরা আছি দে, ইতে কাফের, ইতে এন, ইতে এন, ইতে আলাদা। কিন্তু রসুল আছিল দে ফুরা জিন্দেগি ভর কেনে ইমানদার বাড়িবো। সুবহানাল্লাহ। আবু জাহেল আইয়েরে হদ্দে, মুহাম্মদ, আঁর আতর ভিতর কি আছে তুঁই হইত ফাইল্লে ইমান আইন্যুম। আঁরার নবীয়ে হদ্দে, চাচা যান, অনর আতর ভিতর কি আছে ইয়ান আঁই ন হইয়্যে না, বরং আঁই হন ইয়ান অনর আতর ভিতর আছে দে ইনে হউক না। অনর আতর ভিতর কি আছে ইন আঁই ন হই। কিন্তু আঁই হন ইয়ান অনর আতর ভিতর আছে দে উনে।
ایک دن کی واقعہ، ابو جہل نے کہا، یا نبی اللہ کہو ہاتھ کے اندر کیا، یا نبی اللہ کہو ہاتھ کے اندر کیا۔ کہتے ہی کنکری লা ইলাহা পড় উঠি, নূর আলা নূর, নূর আলা নূর, হঅ না, নূর আলা নূর, নূর আলা নূর। ایک دن کی واقعہ، ابو جہل نے کہا، یا نبی اللہ کہو ہاتھ کے اندر کیا۔ کہتے ہی کنکری لا الہ پڑھ اٹھی، نور علی نور، نور علی نور۔
আল্লাহর পয়গম্বর হদ্দে, চাচা যান, অনর আতর ভিতর কি আছে ইয়ান আঁই ন হই। তই অনর আত্তান মেহেরবানি গরি হানসাবার গুরাত লই যিয়ো। আবু জেহেলে যেত্তে ইবার আতিয়ান যেত্তে হানসাবার গুরাত আইন্যে, এডে বলে আজ্জেত্তে গেলার গুলার নান গুরের আতর ভিতর। বুঝন না দাদা? এডে গুরের। শুধু গুরের দে নয়, আতর ভিতরত্তুন বলে স্পষ্ট আওয়াজ বাইর, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তহন আবু জেহেলে কি হর? ভাতিজা, মনে গরগিলাম দে তোঁয়ার জাদু ইন শুধু মাইনষর উঅর চলে, ইয়া তো দেইদ্দে ইডর হংকরর উঅর চলে। কুয়াল হদ্দে ইয়ান বড় ডঁর জিনিস। না? নসিব হদ্দে ইয়ান বড় ডঁর জিনিস। ডাইরেক্ট আল্লাহর পয়গম্বররে হত হশবার দেইক্যে হনো হিসাব নাই। আল্লাহর পয়গম্বরর এদিক্কিন জ্বলন্ত মুজেজা দেইক্যে, সকাল বিকাল বেগ্গিন দেইক্যে, ইমান আনি ন ফারে। আর 1500 বছর ফরে আইয়েরে মামুর খাইনর এদ্দুর ভিতরে বই বইয়েরে আল্লাহর পয়গম্বরর উঅর ইমান আনিয়েরে দরুদ শরীফ ফরদ্দে, নবীর মুহাব্বত প্রকাশ গরদ্দে, ইয়ানই যথেষ্ট আল্লায় আঁরারে জান্নাত দান গরিবল্লা।